Hello everybody, everyone, this is Chill Bro. আসলে অনেক দিন ধরে চাইরাম একটা ভিডিও বানাইতাম, মানে শরীরের রাগটা ঝাড়তাম আর কি, মানে আমরার বডি সুয়েল, সুয়েল তাজের উপরে, মানে তো তার উপরে তো অনেক অনেক রাগ। খালি আমি নি, আমার থেকে যে আরো ছোট ছোট ভাই আছে, যারা তৃণমূলের কর্মী বা আওয়ামী লীগ, মানে সবারই রাগ, ঠিক আছে। মানে একটা জিনিস হইলে খালি তারে আমরা গালি দিই না বা বেশি একটা কিছু কই না, তাজউদ্দিন সাহেবের ছেলে, এটার লাগি মাঝে মাঝে ডাউট হয় যে ইয়ে কি তাজউদ্দিন সাহেবের ছেলেই? মানে তাজউদ্দিন সাহেবের ছেলে যদি হইতো তাহলে তো মুক্তিযুদ্ধের পক্ষে সবসময় থাকতো, কিন্তু মাঝে মাঝে ফল্টি লইলায়, মাঝে মাঝে ফল্টি কিতা, সবসময় ফল্টি। আওয়ামী লীগের আমলো সুয়েল তাজে কিতা প্রোটেকশন নিছে না, মানে কিতা পাইছে না, তারে কেউ একটু উ কওয়ার সাহস পাইছে না। হ্যাঁ, কিন্তু আজকে কিতা করছে, অতদিন ধরে আমেরিকা যাইতারে না, তারে আমেরিকা পর্যন্ত ব্লক করে ফেলাইছে। হে ওই ইয়রে কিতা ডাকে, বাইল দে ইয়রে, একরকম আব্বুই মনে করে ডাকিলিছে এই ইলিয়াস হোসেনরে, ইলিয়াস হোসেনরে হে মনে হয় আব্বুই ডাকিলিছে। তারে কিতা কইতাম, বডি সুয়েল, তোমার বিচারও বাংলার মাটিতে হইব, বুঝছো নি? তোমার বিচারও বাংলার মাটিতে হইব। তুমি আসলে তাজউদ্দিন সাহেবের ঘরের নায়, কারণ তাজউদ্দিন সাহেবরে আমরা নাই শুধু, মুক্তিযোদ্ধার প্রজন্ম যারা যারা আছে বা মুক্তিযোদ্ধার পক্ষের মানুষ যারা যারা আছে, বাংলাদেশে যারা ভালোবাসে, তাজউদ্দিন সাহেবরেও ভালোবাসে সবাই। কিন্তু এই আলেমের ঘরের জালেম দে হইছে, এটা মানে অবিশ্বাস্য, ঠিক আছে? আমেরিকা যাইতারে না, ইউনুসে আটকায় রাখি দিচ্ছে তারে, হ্যাঁ, ইউনুসের পক্ষে দিল অতদিন। এখন আমেরিকা গিয়ে ফল্টি মারি দিছে, আবার এডিট করছে পোস্ট, আবার এডিট করছে। ওই দেখো কা পোস্ট, ওই স্ক্রিনশট দিলাম, ওটা আবার পোস্ট এডিট করছে হে, বুঝছো নি? ওই দেখো, এডিট করছে, এডিট কইরা হে আবার লেখছে, মানে বাংলাদেশ আওয়ামী লীগরে ট্যাগ করছিল না আর কি, আবার লেখছে আওয়ামী লীগের নাম। এ কত বড় একটা বাঞ্চোত। এ প্রোটিন, অখন মনে হয় প্রোটিন কম খায়, এর লাগি মনে হয় আমেরিকা গিয়া মাথার মাঝে গিলু আইছে কিছু, নাইলে মাথার মাঝে অতদিন গু আছিল। এ হইলে এক নম্বর বাঞ্চোত। আর শেখ হাসিনা আফারে, শেখ হাসিনা আফারে, শেখ হাসিনা নাম ধরে ডাকে, আর বড় বড় মাত মাতে শেখ হাসিনার বিচার হইতো। শালার গালি ইচ্ছা হয় দিতাম তারে, কিন্তু গালিটা মুখে দিয়ে আইও আয় না। কারণ হইলে গা বাঞ্চোত, তুই অতদিন ধরে এত, তোরে শেখ হাসিনায় নিজের হাতে রান্না করে খাওয়াইছে। ওই প্যারিস আইসলো যে কি নিঝুম মজুমদার ভাই, তাইন একটা বক্তব্য কইছইন যে এই শেখ হাসিনা আফার কাছে তাইন বিচার দিছিল আর কি, এই এরে কিছু কওয়ার লাগি, মানে তাজরে কিছু মানে কইরা, মানে কর আর কি, তাজরে বিচার দের। কিন্তু কিতা হইছে বিষয়টা, শেখ হাসিনা আফায় কইছইন তারে কিছু কইও না, হ্যাঁ, তারে আমি নিজের হাতে খাওয়াইছি, রান্দা খাওয়াইছি নিজের হাতে। তে তারে নিজের হাতে রান্দা খাওয়াইছে, কিন্তু সেই শেখ হাসিনার ফাঁসি চায়। কত বড় একটা বাঞ্চোত, কত বড় একটা ইডিয়ট। তোর বিচারও বাংলার মাটিত অইবো Sohel Taj, আমরা ভুলছি না। তুই বডি তাজ থাকস আর যেতা থাকস, তোর বিচারও বাংলার মাটিত অইবো। তুই তোর নাম চেঞ্জ কর, চেঞ্জ কইরা অন্য কিছু রাখ, তাজ রাখিস না, ঠিক আছে? সুয়েল থাকি রাখ ইনুচ্চা, সুয়েল ইনুচ্চা, নাইলে তাজ রাখিস না, অসম্মান অইব। একজন মানে বাঙালি জাতির, এই বাঙালি জাতির মানে শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ মানুষ, মানে একদম তুই একবার ধুলাসাৎ করে দিচ্ছ, তোর আর কিচ্ছু কওয়ার নাই। আমার মুখে দিয়ে খালি গালি হওয়ার ইচ্ছা হয়, এর লাগি গালি দিতাম চাই, গালি দিতাম পারলাম না তোরে। কিন্তু Sohel Taj, তোর নাম চেঞ্জ কর, ভবিষ্যতে তোর আইডি কার্ডও থাকতো নায়। বাংলাদেশের মাঝে তোর আইডি কার্ড থাকবো দূরের কথা, একটা জন্ম নিবন্ধনের কার্ডও থাকতো না, এটা কইলাম আমি, কথা দিলাম, ঠিক আছে? এটা একবারে 100%। তুই আমেরিকা গেছত, আমেরিকায় থাক, সুন্দর মতো জীবন কাটা, বাংলাদেশের নাম আর ধরিস না তোর। তুই আর জীবন আর বাংলাদেশ হইতে পারতে নাই, এটাই তুই জানিস। ইউনূস থাকতে হইতে পারতে নাই, আবার তুই আওয়ামী লীগ ক্ষমতা তাইলে হইতে পারতে নাই, কারণ তুই হইছত কি একটা মানে দেশদ্রোহী, দেশদ্রোহী হয়ে গেছত। ওকে, Sohel Taj, mind it, নাম চেঞ্জ কর কোনো, ঠিক আছে, আমেরিকা গেছত, নাম চেঞ্জ কর, আমেরিকার পাসপোর্ট ল, বাংলাদেশের আর আশা করিস না তুই। ওকে, বাই।